তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাচ্ছেন যাদেরকে স্ক্রিনের উপরে, তারাই বাংলাদেশের সেরা, বাংলাদেশের এরাই আইডল, বাংলাদেশের এরাই হচ্ছে সবথেকে পরিচিত মুখ। বুঝতেই পারছেন আমি কি কথা বলছি, আপনাদের কি বোঝাতে চাইছি এবং কী জন্য বলছি এই কথাগুলো। আপনারা জানেন যে বিভিন্ন সময় এরাই বিভিন্ন জায়গায় হাইলাইটস হয়েছে এবং দেখেন মুখ নিচু করে আছে সকলেই, মুখ কারো উঁচু নাই, কিন্তু মাথা নিচু করে, মুখ নিচু করে কাপড় দিয়ে ওড়না দিয়ে মুখ ঢেকে রয়েছে। এরাই বাংলাদেশের আইডল, এরাই বাংলাদেশের সেরা। চিনে রাখুন এদেরকে, আপনার সামনে হয়তো বা পড়ে যেতে পারে কখনো চলার পথে কিংবা কোনো অনুষ্ঠানে কিংবা কোনো জায়গায় অবশ্যই পড়তে পারে সামনে। এরাই কিন্তু সেরা, এদের উপরে কেউ নাই। আপনি যদি হন কোনো যৌবনপ্রাপ্ত ব্যক্তি বা কোনো ছেলে, তাহলে হয়তো বা কখনো চলার পথে বা কোনো রেস্টুরেন্টে, হোটেলে কিংবা কোনো নাইট ক্লাবে কিংবা কোনো বারে বা কোনো জায়গাতে অবশ্যই চলার পথে দেখা হয়ে যেতে পারে। অবশ্যই যদি আপনার সমস্যা থাকে কোনো, বা যদি আপনার কোনো ধরনের ত্রুটি থাকে আপনার মনের মধ্যে, আপনার চলাফেরায় বা আপনার আচার আচরণে, তাহলে অবশ্যই এদের সঙ্গে দেখা হতে পারে। তো আমরা এদেরকে খুবই কষ্ট করে কালেকশন করেছি, এদেরকে অনেক কষ্ট করে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন মিডিয়ার কাছ থেকে এদেরকে আমরা কালেকশন করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বাংলাদেশের সেরা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে কারা আছে এবং বর্তমানে বাংলাদেশের মার্কেট কারা কাঁপাচ্ছে, বাজার কারা ধরে রেখেছে, বাংলাদেশের রিয়েলিটি কারা এখন বর্তমানে, এবং কাদের নিয়ে মিডিয়া ব্যস্ত, কাদের নিয়ে যুবকেরা ব্যস্ত এবং কাদের নিয়ে সমস্ত ধনী কোটিপতি যারা আছেন, যারা বিভিন্ন চ্যানেলে থাকেন, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ রাখেন, তারাই বলতে পারবেন যে আসলে দেখেন সকলে মুখ নিচু করে আছে। কী কারণে মুখ নিচু করে আছে আপনারা বুঝতে পারছেন অবশ্যই। মুখ, মাথা, মুখ ঢেকে রাখছে, কোনো কথা নাই, মনে হচ্ছে যেন মা বাবা মারা গেছে, মনে হচ্ছে যেন এদের পৃথিবীতে কেউ নাই, সকলেই মারা গেছেন এবং এদের দুঃখের কোনো শেষ নাই। হ্যাঁ, এ ধরনের একটা ব্যাপার স্যাপার। তো আপনারা আসলে জানেন যে মাঝে মাঝে এ ধরনের 20, 22, 25 বছরের মেয়েরা, 18 থেকে শুরু করে 30, 25, 30 বছরের মধ্যে যাদের বয়স, তারা কিন্তু এভাবেই কিন্তু বিভিন্ন জায়গাতে ধরা খাচ্ছে, বিভিন্ন জায়গাতে তাদেরকে শো করা হচ্ছে, হাইলাইটস করা হচ্ছে এবং মাঝে মাঝেই তারা বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে আসছে ভূতের মতো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এদের সম্পর্কে সজাগ থাকবেন, সচেতন থাকবেন, কারণ বর্তমানে সমাজ কোন দিকে যাচ্ছে এবং সমাজের বাস্তব চিত্র, অবস্থা, হালচাল সব কিছু আপনারা জানেন। তো কী হবে ভবিষ্যৎ, সামনে ভবিষ্যৎ খুবই খারাপ, অন্ধকার এবং যে যুবকদেরকে ঠকিয়ে, তাদেরকে যুবকদেরকে ঠকিয়ে এক কথায় বলা যায় এরাই কিন্তু 2, 4, 6, 8, 10টা ছেলের সঙ্গে রিলেশান করে বা তাদের কাছ থেকে বিভিন্ন উপায়ে টাকা পয়সা নিয়ে তাদেরকে ধোকা দেয় এবং তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে। আপনারা বুঝতেও পারেন না যে এদের অবস্থা কী।
এরাই কিন্তু পর্দার আড়ালে, মুখোশের আড়ালে বাংলাদেশের ভবিষ্যৎকে নষ্ট করছে, বাংলাদেশের বিভিন্ন সমাজের বাস্তবতা এবং সমাজের ব্যবস্থা এটাকে কিন্তু এরা ধ্বংস করে দিচ্ছে। আপনারা অবশ্যই এদের সম্পর্কে সচেতন হবেন এবং যারা পুরুষ আছেন, যারা ইয়ং বয়সী ছেলেরা আছেন, যারা বাইরে থাকেন, পড়াশোনা করেন বা আপনারা আবেগের মোহে পড়ে অনেকের সঙ্গে এই ধরনের রিলেশন করেন, তাদের সম্পর্কে আমি বলি আপনাদের সচেতন হওয়া প্রয়োজন। কারণ মুখোশের আড়ালে, পর্দার আড়ালে, অন্ধকারে রাতের আধারে এরা কিন্তু বাংলাদেশকে ধ্বংস করছে এবং দেশের তরুণ সমাজকে ধ্বংস করছে, দেশের সমস্ত কি বলা যায় ভবিষ্যৎকে ধ্বংস করছে এরা। তো আপনারা এই ভিডিওটি ভালো করে দেখবেন এবং এদেরকে চিনে রাখবেন, এদেরকে প্রচার করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আজকে তুলে ধরা হলো এদের চিত্র এবং এদের বাস্তব কাহিনী, অন্ধকার জগৎ। এটা আপনারা অবশ্যই যে মাধ্যমেই থাকেন না কেন আপনারা তুলে ধরার চেষ্টা করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার সমাজের জন্য, এবং যারা সমাজের জন্য ক্ষতিকর, যারা খারাপ, তাদেরকে হাইলাইটস করার, তাদেরকে তুলে আনার, সকলের মাধ্যমে পরিচয় করিয়ে দেওয়ার, যাতে মানুষ সচেতন হতে পারে, মানুষ আরও বেশি বেশি তাদেরকে বয়কট করতে পারে, তাদেরকে আরও এড়িয়ে চলতে পারে, সে বিষয়ে আমরা সকলকে আহ্বান জানাই এবং সকলে যেন সহযোগিতা করেন আমাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা যে আপনারা দেখেন এইসব মেয়েদের, চিনে রাখেন, এদেরকে চিনে রাখেন, আর কিছুই না, চিনে রাখতে হবে এবং এদের সম্পর্কে আরও বেশি সচেতন হতে হবে, জানতে হবে, তুলে ধরতে হবে। তাহলেই কেবল একমাত্র আপনারা ভালো থাকতে পারবেন। তাহলে ভালো থাকার কোনো উপায় নাই। সমাজে যে অবস্থা তা খুব কঠিন অবস্থা। তো সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, শুভরাত্রি।